আমার খোকা করে গো যদি মনে, এখনই উড়ে পারে সে যেতে পারিজাতের বনে। যায় না সে কি সাধে? মায়ের বুকে মাথাটি থুয়ে সে ভালোবাসে থাকিতে শুয়ে। মায়ের মুখ না দেখে যদি পরাণ তার কাঁদে। আমার খোকা সকল কথা জানে, কিন্তু তার এমন ভাষা কে বোঝে তার মানে? মৌন থাকে সাধে, মায়ের মুখে মায়ের কথা শিখিতে তার কি আকুলতা। তাকায় তাই বোবার মতো মায়ের মুখ চাঁদে। খোকার ছিল রতনমণি কত, তবু সে এলো কোলের পরে ভিখারিটির মতো। এমন দশা সাধে? দিনের মতো করিয়া ভান, কাড়িতে চাহে মায়ের প্রাণ। দিনের মতো করিয়া ভান, কাড়িতে চাহে মায়ের প্রাণ। তাই সে এলো বসনহীন সন্ন্যাসীর ছাঁদে। খোকা যে ছিল বাঁধন বাঁধা হারা, যেখানে জাগে নূতন চাঁদ ঘুমায় শুকতারা। ধরা সে দিল সাধে, অমিয় মাখা কোমল বুকে হারাতে চায় অসীম সুখে। মুক্তি চেয়ে বাঁধন মিঠা মায়ের মায়া ফাঁদে। আমার খোকা কাঁদিতে জানিত না, হাসির দেশে করিত শুধু সুখের আলোচনা। কাঁদিতে চাহে সাধে, মধু মুখের হাসিটি দিয়া টানে সে বটে মায়ের হিয়া। কান্না দিয়ে ব্যথার ফাঁসে দ্বিগুণ বলে বাঁধে, কান্না দিয়ে ব্যথার ফাঁসে দ্বিগুণ বলে বাঁধে।